আপনি কি প্রিয়াঙ্কা চোপড়ার মতো উজ্জ্বল ত্বক চান? প্রিয়াঙ্কা তার ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখতে তিনটি সহজ কিন্তু কার্যকর skincare tips অনুসরণ করেন। আসুন সেগুলি অন্বেষণ করি। টিপ এক, সানস্ক্রিন একটি আবশ্যক। প্রিয়াঙ্কা সর্বদা প্রতিদিন সকালে সানস্ক্রিন প্রয়োগ করেন, কারণ সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের ত্বককে রক্ষা করার জন্য সানস্ক্রিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অতিবেগুনি রশ্মিতে রোদে পোড়া, অকাল বার্ধক্য এবং এমনকি ত্বকের ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। প্রতিদিন এসপিএফ পঞ্চাশ সহ একটি সানস্ক্রিন ব্যবহার করে আপনি এই ক্ষতিকারক রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করতে পারেন এবং এটিকে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখতে পারেন। সুতরাং আপনার ত্বককে সুরক্ষিত এবং উজ্জ্বল রাখতে আপনার দৈনন্দিন রুটিনে সানস্ক্রিন অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। টিপ দুই, উজ্জ্বল এবং এমনকি ত্বকের জন্য ভিটামিন সি সিরাম। প্রিয়াঙ্কা তার ত্বককে উজ্জ্বল এবং সমানটোন রাখতে ভিটামিন সি সিরাম ব্যবহার করেন। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার ত্বককে দূষণ এবং চাপের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি পিগমেন্টেশন কমাতেও সাহায্য করে এবং কালো দাগ দূর করে, আপনার ত্বককে মসৃণ এবং আরও সমান দেখায়। আপনি যদি উজ্জ্বল, সতেজ ত্বক চান, তাহলে ভিটামিন সি সিরাম আপনার ত্বকের যত্নের রুটিনে থাকা আবশ্যক। টিপ তিন, রাতের বেলা হ্যালুরনিক অ্যাসিড দিয়ে। বিছানায় যাওয়ার আগে প্রিয়াঙ্কা হ্যালুরনিক অ্যাসিড সিরাম প্রয়োগ করেন। রাতে যখন আমরা ঘুমাই, আমাদের ত্বক স্বাভাবিকভাবেই নিজেকে মেরামত করে। এই সিরাম ত্বকের মেরামত প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সাহায্য করে। এটি নিশ্চিত করে যে আপনি নরম, উজ্জ্বল এবং সতেজ ত্বকে জেগে উঠছেন। আপনি যদি প্রতি রাতে এটি প্রয়োগ করেন, তবে আপনার ত্বক প্রিয়াঙ্কার মতোই হাইড্রেটেড, মোটা এবং উজ্জ্বল থাকবে। উজ্জ্বল এবং স্বাস্থ্যকর ত্বকের রহস্য ব্যয়বহুল পণ্য সম্পর্কে নয়, এটি একটি নিয়মিত স্কিন কেয়ার রুটিনে লেগে থাকা সম্পর্কে। সুতরাং আজই প্রিয়াঙ্কা চোপড়ার skincare tips অনুসরণ করা শুরু করুন এবং আপনি উজ্জ্বল ত্বকের পথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।